আজকে আমি রান্না করছি তাওয়া বিফ মাসালা। তাওয়া বিফ মাসালা রান্না করার জন্য আমি গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে গরুর মাংসের বিভিন্ন ধরনের টুকরো রয়েছে। এটিকে আমরা লবণ এবং রসুনের পেস্ট মিশিয়ে পনেরো মিনিট ম্যারিনেট করে রাখবো। তারপর চুলায় একটু সেদ্ধ করে নিব। এই তাওয়া বিফ মাসালার রেসিপিটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, কোনটা কি পরিমাণে লাগবে আপনারা দেখে নেবেন। আমার মাংসটা সেদ্ধ হয়ে যাচ্ছে। আমি এটিকে এখন একটি ছাঁকনিতে ছেঁকে নিলাম। এবারে একটি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আমি এটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণেই দিতে হবে। আমার তাওয়া বিফ মাসালার জন্য বেশি পরিমাণে পেঁয়াজ কুচির প্রয়োজন পড়ে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের রংটা যখন একটু চেঞ্জ হবে তখনই এটার মধ্যে আমি অ্যাড করে দিব মাংসের টুকরোগুলো। আমার পেঁয়াজটার রং চেঞ্জ হয়ে আসছে। আমি গরুর মাংসের সেদ্ধ করে রাখা টুকরোগুলো এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখন পেঁয়াজের সঙ্গে গরুর মাংসের টুকরোটাকে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি এটার মধ্যে একে একে দিয়ে দিব। লবণ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, তারপর লঙ্কা গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, একটু গরম মশলা গুঁড়া। মোস্ট ইম্পর্টেন্ট, এটাতে আমি অ্যাড করেছি চিকেন তান্দুরি মশলা, এটা দিতেই হবে। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে একটি কাপে আমি এক চামচ রসুন মিশিয়ে নিয়ে সেই পানিটা দিয়ে দিলাম, সাথে আর এক কাপ পানি অ্যাড করে দিলাম যাতে আমার মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়। আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। পানিটা যখন শুকিয়ে যাবে আমার মাংসটা রেডি হয়ে যাবে। পানি শুকিয়ে যাচ্ছে, এই তো তৈরি হয়ে গেছে আমার তাওয়া বিফ মাসালা। আপনারা খেয়ে দেখবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে, আমার পরিবারের সবাই খেতে পছন্দ করে। আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।